হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। ইউনিক টেলিকমের পক্ষ থেকে নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো গাইস, আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো বিভিন্ন ধরনের সোজা, বাঁকা, ছিদ্র এবং এক্সট্রিমলি সরু টুইজারগুলো। তো যারা মোবাইল, কম্পিউটার, ল্যাপটপ সার্ভিসিংয়ের কাজ করেন এবং সার্ভিসিংয়ের সময় আপনার ছোট জিনিসগুলো ধরতে অসুবিধা হয়, তারা ব্যবহার করতে পারেন এই ধরনের টুইজারগুলো। আমাদের কাছে রয়েছে বিভিন্ন ব্র্যান্ডের কম দামি টুইজার থেকে শুরু করে দামি টুইজারগুলো এবং আমাদের কাছে আপনারা পাবেন অরিজিনাল ব্র্যান্ডেড টুইজারগুলো। তো এই ভিডিও ডেসক্রিপশনে এবং কমেন্টে এই টুইজারগুলোর লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা এই টুইজারগুলোর দাম দেখতে পারবেন এবং চাইলে অর্ডার করতে পারবেন। এছাড়াও আমাদের নাম্বারে যোগাযোগ করেও আপনারা এই টুইজারগুলো পাইকারি ও খুচরা দামে ক্রয় করতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিও শুরু করার আগে যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমাদের ফেসবুক পেজটিও ফলো করে দিন। তাহলে চলুন এখন আপনাদেরকে কয়েকটি টুইজার দেখাই। তো গাইস, প্রথমে আপনাদেরকে দেখাবো লো প্রাইজের এই টুইজারগুলো। এটি হচ্ছে বেটাস টুইজার আর এটির মডেল হচ্ছে HRC40। তো আপনারা দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে একটি সোজা টুইজার। আর এটির পিছনে দেখুন এখানে এই বেটাসের আপনারা আরো কি কি ধরনের টুইজার পাবেন তা দেওয়া রয়েছে। তো এই টুইজারটির দাম পড়বে 60 থেকে 65 টাকা। এরপর আমাদের কাছে রয়েছে MR ব্র্যান্ডের এই টুইজারটি আর এটির মডেল হচ্ছে MR15। তো এটি হচ্ছে একটি বাঁকা টুইজার, এটির মধ্যে আপনারা সোজাও পাবেন। তো এই টুইজারটির দাম পড়বে 80 থেকে 90 টাকা। তো আপনাদেরকে এই টুইজারটিকে প্যাকেট থেকে বের করে দেখাচ্ছি। আর ভিউয়ার্স, এই হচ্ছে MR এর টুইজারটি। তো দেখুন, এটি দিয়ে আপনারা ছোট নাটগুলো ইজিলি ধরতে পারবেন। এরপর আমাদের কাছে রয়েছে MR এর আরেকটু ভালো কোয়ালিটির এই টুইজারগুলো, আর এটি হচ্ছে MR এর ছিদ্র টুইজার। আর আপনারা দেখতে পাচ্ছেন এটিও হচ্ছে একটি বাঁকা টুইজার। তো এটির মডেল হচ্ছে MR7SA। এরপর রয়েছে MR এর সোজা এই ছিদ্র টুইজারটি, এটিও একটি ভালো কোয়ালিটির টুইজার। এটির মডেল হচ্ছে MRSSSA। তো ভিউয়ার্স, এই টুইজারটির মাথা দেখুন, তো এটির মাথায় ম্যাগনেট লাগানো আছে। তো MR এর এই টুইজারটির দাম পড়বে 110 থেকে 120 টাকা। এরপর রয়েছে কোকো ব্র্যান্ডের এই বাঁকা ছিদ্র টুইজারটি, আর এটির মডেল হচ্ছে ST25। আর কোকো ব্র্যান্ডের এই টুইজারটির দাম পড়বে 120 টাকা। এরপর রয়েছে কোকো ব্র্যান্ডের এই ছিদ্র সোজা টুইজারটি, আর এটির মডেল হচ্ছে ST21। এরপর রয়েছে কোকো ব্র্যান্ডের এই হাই কোয়ালিটির টুইজারটি, আর এটি আপনারা ব্যবহার করতে পারবেন আইসির কাজের সময়। এটির মডেল হচ্ছে E17। তো এই টুইজারটি আপনাদেরকে প্যাকেট থেকে বের করে দেখাচ্ছি। আর ভিউয়ার্স, এই হচ্ছে কোকোর টুইজারটি, আর এটির মাথা দেখুন বাঁকা এবং একেবারে সরু। তো এটি দিয়ে আপনারা যে কোনো ছোট জিনিসকে ইজিলি ধরতে পারবেন। এরপর রয়েছে JYD ব্র্যান্ডের এই চিকন টুইজারটি, আর এটি হচ্ছে একটি মিড কোয়ালিটির টুইজার। তো JYDর এই টুইজারটির দাম পড়বে 80 টাকা। এরপর রয়েছে কোকো ব্র্যান্ডের এই টুইজারটি, আর এটি হচ্ছে লক টুইজার। এটির মডেল হচ্ছে V16A। আপনাদেরকে এই টুইজারটি বের করে দেখাচ্ছি। তো ভিউয়ার্স, এই হচ্ছে টুইজারটি, আর এই টুইজারটি অনেক লম্বা এবং একেবারে সরু। আর এটির এখানে দেখুন একটি নাট রয়েছে, এটিকে লুজ করলে আপনারা এই টুইজারটিকে আনলক করতে পারবেন।
এরপর আমাদের কাছে রয়েছে মান্ট ব্র্যান্ডের এই হাই কোয়ালিটির টুইজারগুলো। তো এগুলো হচ্ছে আইসি লেভেলের কাজ করার জন্য পারফেক্ট টুইজার। আর এই টুইজারগুলো হচ্ছে নন ম্যাগনেটিক। তো এটির পিছনে এখানে ডিটেলস দেওয়া রয়েছে এবং QR কোডও দেওয়া রয়েছে। আর ভিউয়ার্স, এই হচ্ছে মান্টের টুইজারটি। আর এটির মাথা দেখুন হালকা একটু বাঁকা রয়েছে আর মাথা একেবারেই সরু। তো এটির মাধ্যমে আপনারা একেবারে সূক্ষ্ম জিনিসগুলোকে ধরতে পারবেন। তো এটির মধ্যে আপনারা আবার সোজাটাও পাবেন। এরপর এখানে মান্ট ব্র্যান্ডের অন্য একটি ডিজাইনের টুইজার রয়েছে আর এটির মডেল হচ্ছে SSA। তো আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মাঝখান দিয়ে ছিদ্র আর এই টুইজারটি হচ্ছে একেবারে সোজা। তো আপনাদেরকে এই টুইজারটি বের করে দেখাচ্ছে। তো ভিউয়ার্স, এই হচ্ছে মান্টের সোজা সরু এই টুইজারটি আর এটিও একটি হাই কোয়ালিটির টুইজার। তো মান্টের এই টুইজারটির দাম পড়বে 450 টাকা। এরপর মান্টের সোজা এই টুইজারটিরও এখানে বাঁকা টুইজার রয়েছে আর এই বাঁকা টুইজারটির মডেল হচ্ছে মান্ট SSJ। তো ভিউয়ার্স, এই হচ্ছে মান্টের বাঁকা টুইজারটি আর এটির মাথা দেখুন সুন্দরভাবে বাঁকানো এবং একেবারে সরু। আর এই মান্টের এই সবগুলো টুইজার দিয়ে আপনারা সূক্ষ্ম কাজগুলো করতে পারবেন। আর এই বাঁকা টুইজারটির দামও 450 টাকা। এরপর আমাদের কাছে রয়েছে মান্ট ব্র্যান্ডের এই বক্স টুইজারটি আর এটি হচ্ছে শ্যারো ব্লেড টুইজার। এটি দিয়েও আপনার আইসি লেভেলের কাজগুলো অনেক ভালোভাবে করতে পারবেন। তো এই বক্স টুইজারটি হচ্ছে সোজা টুইজার, এটির মধ্যেও আপনারা বাঁকা টুইজারটিও পাবেন। তো মান্টের এই বক্স টুইজারটির দাম পড়বে 480 থেকে 500 টাকা। এরপর আমাদের কাছে রয়েছে ওয়ান স্টপের এই ব্ল্যাক টুইজারগুলো আর এটির মডেল হচ্ছে ESD 11। One স্টপের এই টুইজারটিও একেবারে সোজা এবং সরু। এবার এই টুইজারটি বাঁকাও রয়েছে। আর ভিউয়ার্স, এই হচ্ছে ওয়ান স্টপের বাঁকা টুইজারটি আর এটির মাথায় দেখুন এখানে ম্যাগনেট লাগানো রয়েছে আর মাথা একেবারে সরু। এরপর এখানে ওয়ান স্টপের ছিদ্র টুইজারও রয়েছে। তো এটির মডেল হচ্ছে OS 15। তো ওয়ান স্টপের ছিদ্র এই টুইজারগুলোর মধ্যেও আপনারা সোজাও পাবেন। তো ওয়ান স্টপের ছিদ্র এই টুইজারগুলোর দাম হচ্ছে 120 টাকা। আর একটু আগে যে ওয়ান স্টপের ব্ল্যাক টুইজার দেখিয়েছিলাম সেটির দাম হচ্ছে 70 টাকা। এরপর আমাদের কাছে রয়েছে কোকো ব্র্যান্ডের আইসি লেভেলের কাজে ব্যবহারের জন্য এই টুইজারটি আর এটির মডেল হচ্ছে E18। তো ভিউয়ার্স, এই হচ্ছে টুইজারটি আর এটির মাথায় দেখুন এখানে প্লাস্টিক লাগানো রয়েছে। তো এটি আপনারা গ্লু উঠানোর কাজেও ব্যবহার করতে পারবেন। মাথায় এটি প্লাস্টিক হলেও এটি অনেক হাই কোয়ালিটির। তো কাজ করার সময় অনেক গরম তাপ লাগলেও এই প্লাস্টিক নষ্ট হবে না। তো কোকো ব্র্যান্ডের এই টুইজারটির দাম পড়বে 250 টাকা। এরপর আমাদের কাছে রয়েছে বাকু ব্র্যান্ডের হাই কোয়ালিটির এই চিকন সরু টুইজারগুলো করে এই টুইজারটির দাম পড়বে 150 টাকা। এরপর আমাদের কাছে রয়েছে ওয়ান স্টপের এই বক্স টুইজারগুলো। তো এটি একটি হাই কোয়ালিটির টুইজার। তো এই টুইজারগুলোর মধ্যে দেখুন দুটি মডেল রয়েছে, একটি হচ্ছে পয়েন্টেড টুইজার আর একটি হচ্ছে বেন্ড টুইজার। তো এটি হচ্ছে ছিদ্র টুইজার, আবার এটির মধ্যে আপনারা ছিদ্র ছাড়া টুইজারও পাবেন। ওয়ান স্টপের এই টুইজারটির দাম পড়বে 170 টাকা। এরপর আমাদের কাছে রয়েছে ইন্ডিয়ান এই টুইজারগুলো। তো এগুলো হচ্ছে আমাদের সবচেয়ে কম দামি টুইজার। তো এই ইন্ডিয়ান এই টুইজারটির দাম পড়বে 50 টাকা। তো এই টুইজারগুলোর দাম কম হলেও এগুলোর কোয়ালিটি মোটামুটি ভালো। ভিউয়ার্স, এই ছিল আমাদের কয়েকটি বিভিন্ন দামের টুইজার। তো যদি আপনারা এই টুইজারগুলো অর্ডার করতে চান তাহলে আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারবেন এবং আমাদের নাম্বারে যোগাযোগ করেও অর্ডার করতে পারবেন।
আর ভিউয়ার্স, ইউনিক টেলিকমে আপনারা পাবেন Mobile Servicing এর সকল টুলস এবং পার্টস আইটেম। আপনার প্রয়োজনীয় যে কোনো Mobile Servicing এর পণ্য ঘরে বসে অর্ডার করতে যোগাযোগ করতে পারেন ইউনিক টেলিকমের সাথে। আমরা বাংলাদেশের 64টি জেলায় কুরিয়ারের মাধ্যমে পণ্য ডেলিভারি করে থাকি। এছাড়াও যদি সরাসরি আমাদের শপে এসে আপনার প্রয়োজনীয় যে কোনো Mobile Servicing এর পণ্য ক্রয় করতে চান, তাহলে আমাদের শপের ঠিকানা হচ্ছে শপ নং 159, 172, 1 নং গেট সংলগ্ন তৃতীয় তলা, Sundarban square super market, Gulistan, Dhaka. এবং আমাদের অন্যান্য পণ্যের ভিডিওগুলো দেখতে ঘুরে আসতে পারেন আমাদের ইউটিউব চ্যানেল থেকে। তো গাইস, ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন এবং পরবর্তীতে Mobile Servicing এর কোন পণ্য নিয়ে ভিডিও দেখতে চান তা নিচে কমেন্ট করে জানাতে পারেন। আর Mobile Servicing এর সকল নতুন নতুন পণ্যের আপডেট সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দিন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।